ফেব্রুয়ারির ২১ মানে ৮ই ফাগুন। ফেব্রুয়ারির ২১ মনে জ্বালায় আগুন। ফেব্রুয়ারির ২১ বুকে জাগায় আশা। ফেব্রুয়ারির ২১ মানেই বাংলা ভাষা। ফেব্রুয়ারির ২১ মানেই রফিক শফিক, পলাশ শিমুল কৃষ্ণচূড়া দেয় দোলা ঠিক। ফেব্রুয়ারির ২১ মানেই শহীদ সালাম, মনের কিনার শহীদ মিনার তাই বানালাম। ফেব্রুয়ারির ২১ মানেই ভাই বরকত, রক্ত ধোয়া নুরুল আমিন লাল রাজপথ। ফেব্রুয়ারির ২১ বুকের বনবীথিকার, শোকের শিশির মাখায় দুঃখের মনগীতিকার। ফেব্রুয়ারির ২১ মানেই ভাই জব্বর, গ্রহণগ্রস্ত দিন হলো শেষ তাই সব্বার। ফেব্রুয়ারির ২১ মানেই ভাই ওহিউল, মায়ের পায়ের শিকল বিকল তাই বিলকুল। ফেব্রুয়ারির ২১ শোনায় আশার আজান, কান্দে বহিন ভাইয়া ভাবি আম্মা বাজান। ফেব্রুয়ারির ২১ কাঁদায় অদ্যাবধি, হৃদয় জুড়েই ছলাৎ ছলাৎ পদ্মা নদী। ফেব্রুয়ারির ২১ সাজায় স্বর্ণথালা, বন্দিনী মার নন্দিনী পায় বর্ণমালা। ফেব্রুয়ারির ২১ কাঁদায় ২১ হাসায়, সুখের আশায় বুকের বাসায় ভাষার ভাষায়।